আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে সম্পত্তি যদি আপনাকে আপনার ভাই বোনেরা না দিতে চায়। প্রিয় দর্শক, যদি এমন হয় যে আপনারা 5, 7, 10 জন ভাই বোন রয়েছেন, তার ভিতরে একজনই সব সম্পত্তি দখল করে আছে, বাকিরা কোনো সম্পত্তি পাননি, বা যদি এই বিষয় নিয়ে যদি আপনারা ওয়ারিশ সনদ তুলতে যান, সেক্ষেত্রে উনি আপনাকে সাহায্য করছে না, বা বন্টন মামলা করে এইটার থেকে কিন্তু আপনারা পরিত্রাণ পেতে পারেন। তবে বন্টননামার দলিল তৈরি করতে যদি ওই ভাইয়ের কাছে আপনারা যান, সে আপনাকে কোনোভাবে সাহায্য করছে না, তার বক্তব্য এরকমেরই, আপনারা কিছু পাবেন না, সব উনি পাবে, কারণ উনি বাবা মার জন্য করেছে। নর্মালি যদি আপনার বাবা বা আপনার মা তাদের কোনো সম্পত্তি থেকে ওই ভাইকে কিছু দিয়ে যায়, সেটা আলাদা বিষয়। সেজন্য আপনারা চাইলে বন্টন মামলা বা কোনো ধরনের আইনি পদক্ষেপ নিয়েও কিন্তু সেই সম্পত্তি নিতে পারবেন না। তবে যদি আপনার বাবা মা মারা গিয়ে থাকে এবং ওয়ারিশ সূত্রে আপনারা যে সম্পত্তিগুলো পাবেন সেগুলো থেকে যদি আপনাদেরকে বঞ্চিত করা হয়, তাহলে অবশ্যই আপনারা বন্টন মামলা করতে পারবেন। এই বন্টন মামলা করতে আপনার কিন্তু নির্দিষ্ট কিছু কাগজপত্র লাগবে, যেগুলো ছাড়া আপনি মামলা করতে পারবেন না, এবং নির্দিষ্ট একটা ফি দিতে হবে। প্রিয় দর্শক, বন্টন মামলা করতে আপনার কি কি কাগজপত্র লাগতে পারে, বিশেষ করে যারা আপনারা সম্পত্তি পাননি তাদের উভয়ের ফটোকপি লাগবে এবং সেই সাথে ওয়ারিশ সনদ লাগবে, এবং যাদের বিরুদ্ধে মামলা করবেন তার কিন্তু আপনার ইন ডিটেলসটা লাগবে এবং তাদেরকে বিবাদী করে আপনারা এই মামলাটি দায়ের করবেন। এই মামলা দায়ের করতে গেলে অবশ্যই জমির দলিল লাগবে, এছাড়া CS, SA, RS, BRS যে খতিয়ানগুলো রয়েছে সেই খতিয়ানগুলো কিন্তু আপনাদের লাগবে। যদি আপনাদের কাছে মূল দলিল না থাকে তাহলে আপনারা দলিলের সার্টিফাইড কপি তুলতে পারেন। এছাড়া খতিয়ানগুলো চাইলে আপনারা কিন্তু অনলাইনেও তুলতে পারেন। এজন্য যদি আমাদের কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই নক করতে পারেন। প্রিয় দর্শক, এই মামলাটি দায়ের করার পরে আপনার যে বিবাদী থাকবে সেই বিবাদীকে সমন দেওয়া হবে। যদি সে সমনে না আসে তাহলে একতরফা ডিগ্রি হতে পারে, আর যদি সমন দেওয়ার পরে উনি আসে তাহলে আদালত চাইলে সরকারিভাবে আমিন নিয়োগ করে সম্পত্তি মাপজোক করে কিন্তু আপনারা কতটুকু পাবেন ততটুকু কিন্তু আপনাদের পক্ষে দিয়ে দিতে পারে রায়। এই রায় পাওয়ার পরে কিন্তু আপনার সম্পত্তি কোনোভাবেই আপনার ভাই ভোগ দখল করতে পারবে না এবং আপনাদের নামে কিন্তু বন্টননামার দলিলেরও ব্যবস্থা করা হবে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে কিন্তু আরও বিস্তারিতভাবে আপনারা আপনাদের আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই জানেন না যে এই বিষয়ে কি করবেন, আপনাদের এরকম সিচুয়েশন তৈরি হয়েছে, আপনারা কোথায় যাবেন, কেমনে কি করবেন সেটি আপনারা জানেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি জানতে পারলেন যে আপনার কি করা উচিত বা কোথায় যাওয়া উচিত এবং কত টাকা খরচ পড়তে পারে। প্রিয় দর্শক, এই যে মামলাটি আপনি দায়ের করলেন, সম্পত্তির মূল্যমান অর্থাৎ সম্পত্তিতে একটা মৌজা রেট থাকে, সেই মৌজার রেট কতটুকু সেটির মূল্যমান উপরে একটি কোর্ট ফি নির্ধারিত হতে পারে। এছাড়া আপনার আইনজীবীর যে ফিটি রয়েছে সেটি কিন্তু আলাদাভাবে আপনাকে প্রদান করতে হবে। এছাড়া প্রত্যেকটি সমনের জন্য কিন্তু আলাদা একটি খরচ রয়েছে যেটি প্রদান করতে হবে। অবশ্যই এই বিষয়ে ইন ডিটেলসে আপনার যে আইনজীবী থাকবে তার সাথে যোগাযোগ করে বা বিস্তারিত আলোচনা করে তারপরে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন। প্রিয় দর্শক, এ বিষয়ে কিন্তু আমাদেরও আপনি সাহায্য নিতে পারেন। আমাদের সাথেও যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও অন করে দিতে পারেন। আর যদি ঢাকার ভিতরে হয়ে থাকে চাইলে আপনার কাজটি আমাদের মাধ্যমেও করাতে পারেন। আমাদের একটি লিগ্যাল টিম রয়েছে, আপনাকে স্বাচ্ছন্দ্যভাবে বা আপনার যেভাবে দরকার সেভাবে আমরা কিন্তু কাজ করে দিতে সক্ষম। প্রিয় দর্শক, সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।